ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে যেভাবে ওনাকে সম্মান দেওয়া উচিত ছিল তৎকালীন সময়ে, কেউ সেভাবে, পূর্বতন সরকার সেইভাবে সম্মান দেয়নি। তার একটা নির্দিষ্ট কারণ নিশ্চয়ই ছিল, যে কারণে ওনাকে সম্মান দেয়নি। মাননীয় প্রধানমন্ত্রীজি 2014-তে যখন প্রধানমন্ত্রীর দায়িত্ব নিলেন, তখন থেকে আমরা দেখছি সমস্ত প্রদেশে এবং সেন্ট্রালে এবং গভর্নমেন্ট লেভেলে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে নিয়ে আলোচনা সভা, কুইজ প্রতিযোগিতা, বিভিন্ন বিষয়ে আলোচনা হচ্ছে। আজকে এখানে এত ভালো লাগলো যে এইরকম একটা ব্যবস্থাপনার জন্যে। আমরাও অনেকে অনেক সময় সন, সাল এসব মনে রাখতে পারি না, কি দিবস সেটাও আমরা জানি না, এবং এটা কিন্তু ঠিক নয়। কারণ এমন একজন লিজেন্ড ব্যক্তি, এমন এক ফ্যামিলির মানে সুপুত্র, সবাই জানেন স্যার আশুতোষ, মানে বাংলার বাঘ যাকে বলে, আশুতোষ মুখোপাধ্যায়ের কৃতি সন্তান। সেই জায়গায় আমরা সবাই জানি, একদিকে ওনাকে আমরা রাজনীতিবিদ হিসাবে আখ্যায়িত করতে পারি, আবার আরেক দিক দিয়ে ওনাকে শিক্ষাবিদ হিসাবে আখ্যায়িত করতে পারি, আবার স্বাধীন চেতা, দেশের জন্য যে ভাবনা, রাষ্ট্রবাদী চিন্তাধারার একজন জননায়ক হিসাবে ওনাকে চিন্তা করতে পারি। সব দিকে পড়াশোনার বিষয়ে কথা হয়েছে, যেখানে উনি যে ডিগ্রি লাভ করুক, সব জায়গার মধ্যে প্রথম স্থান ওনার।